আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে একজন যুবক সাহাবীর পর স্ত্রীকে গোসল করতে দেখা একটি হৃদয় বিদারক ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। যদি সেই ঘটনাটি আপনারা মনোযোগ দিয়ে শোনেন তাহলে অবশ্যই সেই ঘটনাটি আপনাদেরকে ইন্সপায়ার করবে গুনাহ, বেবিচার, অপকর্ম থেকে বাঁচতে এবং নেকির পথে আগ্রহী হতে সাহায্য করবে। তো আসুন সেই ঘটনাটি আরম্ভ করি। ঘটনাটি বর্ণনা করেছেন ইমাম আবু নোয়াইম ইসফাহানি রাহিমাহুল্লাহ তাআলা তিনার মশহুর কিতাব হিলিয়াতুল আউলিয়া এর সাথেই আসাদুল গাবা ফি মারিফাতে সাহাবা ও ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তাআলার আল আসাবা ফি তামিজে সাহাবার মধ্যেও এই ঘটনাটি বর্ণিত রয়েছে। ঘটনাটি রিবায়াত করেছেন হযরত জাবির ইবনে আবদুল্লাহ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বর্ণনা করেছেন যে একজন যুবক সাহাবী যার নাম ছিল সালাবা ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সর্বদাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই থাকতেন এবং দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত আঞ্জাম দিতেন। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সালাবাকে একটি কবিলার দিকে বিশেষ কিছু কাজের জন্য পাঠালেন। তো হযরত সালাবা নিজের গন্তব্যের দিকে যাচ্ছিলেন, হঠাৎ একটি ঘরে একজন মহিলাকে গোসল করতে দেখা পায়। তো তিনি সেই মহিলার সৌন্দর্যতে মুগ্ধ হয়ে সে মহিলাকে তাকতে থাকে, দেখতে থাকে। হঠাৎ তিনার মনে আল্লাহর ভয়, জাহান্নামের খৌফ এবং লাঞ্ছনার ভয় এসে যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই গুনার খবর ওহির মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিবে, তো আমি কিভাবে দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এই মুখ নিয়ে হাজির হব। সে ভয়ে তিনি সেখান থেকে পালিয়ে মদিনার পাহাড়ে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্দা আরম্ভ করলেন, মাগফিরাত চাওয়া আরম্ভ করলেন যে রাব্বুল আলামিন, আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি, আয় আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এভাবে চল্লিশ দিন পর্যন্ত তিনি সে পাহাড়ের গুফায় বসে আল্লাহর কাছে মাগফিরাত চাইলেন, আল্লাহর কাছে কাঁদলেন। এদিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সালাবাকে খুঁজছেন, কিন্তু কেউ হযরত সালাবার কোনো সন্ধান দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিতে পারছিলেন না। হঠাৎ হযরত জিবরিল আলাইহিস সালাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে সালাম জানিয়েছেন এবং আপনার একজন গোলাম, আপনার একজন সাহাবী আজ চল্লিশ দিন ধরে পাহাড়ের গুফায় বসে আল্লাহর কাছে মাগফিরাত চাইতেছে, তার খবর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কাছে পাঠিয়েছেন। তো দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাবার সন্ধান পেয়ে হযরত উমর আর হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে সালাবার খুঁজে পাঠালেন। তিনারা দুইজন দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মর্মে হযরত সালাবাকে খুঁজতে আরম্ভ করলেন। মদিনার পাহাড়ে পাহাড়ে ঘোরার পরেও কিন্তু সালাবার কোনো সন্ধান তিনারা পেলেন না। হঠাৎ মদিনার একজন মশহুর রাখাল জুফাকার সাথে তিনাদের সাক্ষাৎ হয়। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে রাখালকে জিজ্ঞাসা করেন যে হে জুফাকা, তুমি কি কোনো সালাবা নামে যুবককে দেখেছ?
তখন সে রাখাল বলে যে আমি তো কোনো সালাবা নামে যুবককে চিনি না, তবে আপনারা হয়তো জাহান্নামের ভয়ে পালিয়ে আসা যুবকের কথা জিজ্ঞাসা করছেন। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে রাখালকে জিজ্ঞাসা করলেন যে তুমি কিভাবে জানলে যে সে যুবক জাহান্নামের ভয়ে পালিয়ে এসেছে? তখন সে রাখাল বলে যে সে যুবক আজ চল্লিশ দিন ধরে সদাই রাতের বেলা পাহাড়ের গুফা থেকে নেমে আসে, দুই হাত উপরে উঠায় চিৎকার করে বলে, রব্বুল আলামিন, আমি অনেক বড় গুনাহ করেছি, আমি অনেক বড় ভুল করেছি, হয়তো তুমি আমাকে মাফ করে দাও, না হলে আমার এই জান, আমার এই রূহ তুমি নিয়ে যাও। সে কথা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হে জুফাকা, আমরা সে যুবককেই খুঁজছি, তুমি আমাদেরকে সে যুবকের কাছে নিয়ে যাও। তো যখন রাতের বেলা হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের গুফা থেকে নেমে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুই হাত তুলে চিৎকার করা আরম্ভ করলেন, কান্দা আরম্ভ করলেন, মাগফিরাত চাওয়া আরম্ভ করলেন, তো হঠাৎ হযরত উমর ও সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা গিয়ে হযরত সালাবাকে ধরে নিলেন। তিনাদের দুজনকে দেখার পর হযরত সালাবা আরও বেশি কান্দা আরম্ভ করলেন। তিনাদেরকে জিজ্ঞাসা করলেন কি আল্লাহ পাক আমার এই গুনার খবর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে দিয়েছে? তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমরা কিছুই জানি না, তবে কাল সন্ধ্যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কথা মনে করেছিল আর তোমার সন্ধানে তোমার খুঁজে আমাদেরকে পাঠিয়ে দিয়েছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে জানিসার সাহাবী হযরত সালাবা তিনাদের দুজনের কাছে ফরিয়াদ করলেন যে আমি যে গুনাহ করেছি, আমি যে অপরাধ করেছি, এই চেহারা নিয়ে আমি দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে দাঁড়াতে পারবো না। তাই যখন দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের অবস্থায় থাকবে, নামাজ পড়ানোর অবস্থায় থাকবে, তখন তোমরা আমাকে দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে নিয়ে যাও। তো তিনারা দুজন হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মসজিদে নববীতে প্রবেশ করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নামাজ পড়াচ্ছিলেন। তো হযরত সালাবাকে পিছনে কাতারে দাঁড় করানো হলো। হযরত সালাবা যখন দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিলাওয়াত শুনলেন, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেরাত শুনলেন, শোনার মাধ্যমে তিনি বেহুশ হয়ে পড়ে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ থেকে ফারিগ হওয়ার পর সাইয়েদনা ফারুক আজম ও সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনার সালাবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন যে সালাবা বেহুশ হয়ে পড়ে আছে। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুবারক হাত দিয়ে সালাবাকে নড়ালেন, সালাবার হুঁশ ফিরে এলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাবাকে জিজ্ঞাসা করলেন, সালাবা, তুমি কিসের জন্য আমার কাছ থেকে পালিয়েছিলে? সালাবা দুই চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে আরজ করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি অপরাধ করেছি, আমি গুনাহ করেছি, আমার গুনার জন্যই আমি আপনার কাছ থেকে পালাতে মজবুর হয়েছি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাবার কান্দন দেখে, সালাবার অবস্থা দেখে নির্দেশ দিলেন যে সালাবাকে তার ঘরে পৌঁছিয়ে দাও। তো হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনার ঘরে পৌঁছিয়ে দেওয়া হলো। এক সপ্তাহ তিনি বেমারে পড়ে থাকলেন।
এক সপ্তাহ পর সাইয়েদনা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, সালাবার অবস্থা খুবই খারাপ, সালাবা খুবই দুর্বল হয়ে পড়েছে, কমজোর হয়ে পড়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাবার অবস্থার কথা শুনলেন, সাহাবায়ে কেরামদেরকে বললেন, চলো আমরা সবাই সালাবার ইয়াদত করে আসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের জামাত সঙ্গে নিয়ে সালাবার ঘরে গেলেন। সালাবা বিছনায় শুয়ে আছে, অবস্থা খুবই খারাপ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাবার মাথা নিজের জানু মোবারকের উপরে রাখলেন, মাথায় হাত রেখে সালাবাকে জিজ্ঞাসা করলেন, সালাবা তোমার এখন কেমন অনুভব হচ্ছে? তো হযরত সালাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার এমন অনুভব হচ্ছে যে আমার সারা শরীরে হাড্ডির মধ্যে পর্যন্ত যেন পিঁপড়ায় কামড়াচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাবাকে জিজ্ঞাসা করলেন, সালাবা তোমার কি কোনো ইচ্ছা আছে? হযরত সালাবা কেঁদে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটাই আশা, একটাই ইচ্ছা যে আমি যে গুনাহ করেছি, আমি যে অপরাধ করেছি, যদি আল্লাহ পাক আমার এই গুনাহ মাফ করে দেয়, যদি আমি আমার গুনাহের মাগফিরাতের খবর পেয়ে যেতাম, তাহলে খুব শান্তিতে এই দুনিয়া থেকে যেতে পারতাম। তৎক্ষণাৎ সাইয়েদনা জিবরিল আলাইহিস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে এসে হাজির হলেন, আরজ করলেন, হে আল্লাহ রসুল, সালাবা যেভাবে নিজের গুনাহের জন্য আল্লাহর কাছে মাগফিরাত চেয়েছে, যেভাবে কান্দাকোটা করেছে, আল্লাহ পাক তার কান্দা দেখে সালাবার একটা নয়, যদি এই পৃথিবীর সমানও গুনাহ করত, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহ মাফ করে দিতেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সালাবাকে তার মাগফিরাতের পরোয়ানা শোনালেন, সালাবাকে গুনাহের মাগফিরাতের খবর দিলেন। সালাবা নিজের গুনাহের মাগফিরাতের কথা শুনে একটি চিৎকারের মাধ্যমে এই দুনিয়া থেকে রুখসত হয়ে গেলেন। আল্লাহু আকবার। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাবার কাফন দাফন তাজহিজ ও তাকফিনের ব্যবস্থা করলেন। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোসল ও কাফন দেওয়ার পর যখন তিনার জানাজা নিয়ে যাওয়া হচ্ছিল, হঠাৎ সাহাবায়ে কেরাম লক্ষ্য করলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, খুব সতর্কতা অবলম্বন করে হেঁটে যাচ্ছিলেন। জানাজার পর দাফন সম্পন্ন হওয়ার পর সাহাবায়ে কেরাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলেন, ফরিয়াদ করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আজ আপনাকে আনকমনভাবে হাঁটতে দেখেছি, তার কারণটা কি? তো দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে সাহাবীরা, সালাবা যেভাবে আল্লাহর কাছে তওবা করেছে, যেভাবে মাগফিরাত চেয়েছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার উপর এতটাই সন্তুষ্ট হয়েছে যে তার সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দিয়েছে। এমনকি অসংখ্য ফেরেশতারা আল্লাহর নির্দেশ মর্মে সালাবার জানাজায় শরীক হয়েছে, যার জন্য আমি সতর্কতা অবলম্বন করে হাঁটছিলাম। সুবহানাল্লাহ। তো বন্ধুরা, এর দ্বারা বোঝা গেল যে আমরা যদি গুনাহ করি আর গুনাহের পর আল্লাহর কাছে সত্য মনে তওবা করি, গিরগিরায় কান্দাকোটা করি, তাহলে নিঃসন্দেহে আল্লাহ পাক আমাদের গুনাহ মাফ করে দিবেন।